এই যে ওর জন্য, আমার ছেলের জন্য ভাত মেখে অনেকক্ষণ থেকে বসে আছি, ও খাচ্ছে না, আর কখন খাবে? মানে এখন তো বেজে গেছে পুরো 9:30, তো এখন তো মানে খিদে লেগে যাওয়ার কথা, কান্নাকাটি করছে। আর আমি দৌড়ে নিয়ে ভাতটা বেড়ে নিয়ে চলে আসলাম। হাতে নিতে নিতে ব্যথা হয়ে গেছে, এখন বিছানার উপর রেখে দিলাম। এখানে আছে ডাল, তারপর ভাজা, তারপর হচ্ছে যে হচ্ছে শুটকি মাছের করু, বাঁশকরল দিয়ে, অনেক ভালো হয় খেতে, অনেকটা ভালো আমার লাগে না, কিন্তু সবাই বলে অনেক ভালো খেতে। আজকে খেয়ে দেখবো। আর আজকে গুড মর্নিং সবাইকে, আর সবাইকে অনেক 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 welcome Piya Sankar Lifestyle ব্লগে। আর রান্নাঘরেই দাঁড়িয়ে আছে আজকে, কোথাও থেকে ব্লগ শুরু করার কোনো ইচ্ছে নেই, কিছু ভালো লাগছে না। আজকে তোমাদেরকে দেখাতে চাই, এই যে পুরো রান্নাঘরটা দেখে নাও। প্রথমে দেখিয়ে দিচ্ছি যে পান সুপারিগুলোকে ধুবো আজকে, আমার কাজ হচ্ছে। আর এগুলো ভালো করে মাজবো একটা একটা করে, অনেকটা ময়লা হয়ে গেছে। যে ভেতরটাতে মাজা যাবে না, বাইরের পোর্শনটা শুধু মেজে নেব। এই কৌটোগুলো, সবগুলো কৌটো আজকে মাজবো। তো চলো তোমাদেরকে যেটা বলার ছিল, কালকে যেন একটা র্যালি বেরিয়ে, মানে মিছিল বেরিয়েছিল, খুব খুব উৎসাহ নিয়ে সবাই বেরিয়েছে মিছিলে। তারপর অর্ধেকটা রাস্তায় যাওয়ার পরে ওদেরকে শুধু মানে মানা করা হয়েছিল যে তোমরা আরজিকর নিয়ে কেন কথা বলছো, পুরো ইন্ডিয়াকে নিয়ে বলো, পুরো ইন্ডিয়ার জন্য justice চাও, পুরো ইন্ডিয়ার জন্য justice চাও। তো এই কথাগুলো শুনে তারপর ওরা সবাই একজোট হয়ে আরও মানে একতাবদ্ধ দেখিয়ে ওই লোকটাকে, একটা লোকই ছিল, এটা হচ্ছে নিউজ 18 বাংলার খবর। তো একটা লোকই অনেকবার চেষ্টা করেছিল তোমরা মিছিল বন্ধ করে দাও, এভাবে বলেছে, ওরা কেউ মানেনি। এটা দেখে অনেকটা জোর পেয়েছে সবাই। তো যাই হোক, মোটামুটি মানে আমাদের যে মিছিলটা এটা সার্থক হতে চলেছে। তো এটা হচ্ছে সব কিছু হচ্ছে আমাদের মানে নিজেরা যতদিন আমরা সবাই যতদিন এই মানে এই যে আরজিকরের জন্য যে লড়াই, সেটাকে আমরা যতদিন মানে লড়তে থাকবো, যতদিন না অবধি ওদের শাস্তি হচ্ছে উপযুক্ত, আমরা ততদিন লড়াই করবো। আসো তো আমরা, আমার সঙ্গে কে কে একমত তোমরা সবাই অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই এই ভিডিওটাকে প্রচুর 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 শেয়ার করে দাও। আমার ব্লগ ভিডিও তোমরা সবাই পেয়ে যাবে। জানি তোমাদের বোরিং লাগবে, তবুও দেখো কিন্তু তোমরা ভিডিও। আর চলো আজকে দেখাচ্ছি বাদ বাকি যে রান্না বান্নাগুলো, ঠিক আছে?
গরম গরম ভাত, খুব সুন্দর হয়েছে না রান্নাটা? প্রথম তো এগুলো পুরো মাড়ে ভাতে এক হয়ে গেছিলো, তারপরে ঝাড়লাম ঝেড়ে, আর আজকে এগুলো ধুয়ে দেবো এই কাপড়গুলা। তালের বড়া, আলু ভাজা, তারপরে হচ্ছে বাঁশকরল আর ডাল, আর এখানে লেবু আছে আর ডাল। সব দিনকার খাবার সমান হয় না, আজকে এগুলো। আর ডিম আছে, ডিম অমলেট করব। তো চলো, আজকে আমি রান্না বান্না করিনি। আজকে আমার কাজ হচ্ছে এগুলো ধোবো, তারপরে আর ছেলেকে খাওয়াবো, এটাই হচ্ছে কাজ। আর বাদ বাকি যেগুলো পরিষ্কার করার, এখানে অনেকটা নোংরা লেগেছে ওই কোনাটাতে, তো এগুলোকে মোটামুটি সাফ সাফাই করব আজকে। মানে পুরো পরিষ্কারের দায়িত্ব আমার, রান্না বান্না করেছে মিস্টার। তো চলো, মিথ্যে কথা বলে লাভ নেই, কেননা আজকে আমি ঘুম থেকে দেরিতে উঠেছি। ঘুম থেকে দেরিতে 8টা 15, 8:30টায় উঠেছি। এখন থেকে প্রায়ই আমি দেরিতে উঠি। তো আর উঠেও আমি রান্নাবান্না শেষ করে নিই। মানে উঠে আমার হচ্ছে যে আমার রাত্রেবেলা থেকেই প্ল্যান করা থাকে আমি কী কী করব। তো উঠে আমার মানে একটু সমস্যা হয় প্রথম প্রথমে, তারপরে আবার যখন রান্নাতে লেগে যাই স্পিডে রান্নাগুলো করে নিই। কেউ কেউ বলে না যে দেরিতে উঠলে হয় না, দেরিতে উঠলেও হয়ে যায়। যদি তোমার আগে থেকে আগের দিন রাত্রে তুমি ভেবে নাও যে কোনটা রান্না করবো, তাহলে উঠেই তোমার রান্নার দিকে মনোযোগ দিলে, এক মনোযোগ দিলে রান্না হয়ে যায়, আমি দেখেছি। আর মানে যদি তুমি তাড়াতাড়িও ওঠো আর তোমার যদি রান্নার কোনো প্ল্যানিং না থাকে, তুমি তাহলে বসে আস্তে ধীরে কাজ করতে করতে তোমার রান্না হবেই না, এটাই তো। তো মানে যার যেরকম আর কি, মানে কি বলবো, যেটা অভ্যাস। তা আমার অভ্যাস হচ্ছে আমি আগের দিন রাত্রে প্ল্যান করে রাখি। তোমরা কী কী প্ল্যান করে রাখো আগের দিন, মানে কী কী করবো ঘুম থেকে উঠে? তো রান্না বান্নার দিকে এটাও তো একটা ভীষণ বড় মানে চিন্তার বিষয়। ও নারী, তুমি নাকি দুর্গা কালী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি, ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। এই দেখো, ছেলের দিকে ভাতটা নিয়ে আমি এগোচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ তো। T, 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 T for tiger. T. Brush, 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 brush. তোমার হাতে ব্রাশ, ব্রাশ করো, ব্রাশ করো। নাও, একবার, একবার, একবার নিয়ে নাও। নাও, নাও। দেখছো তোমরা? খাচ্ছে, মানে দু তিনবার নিল, এখন আর নিচ্ছে না। হ্যাঁ, নাও, এই নাও। গুড বয় তো আমার সময়। তো এভাবেই করে থাকে। যাই হোক, আমি ভিডিওটি এখানে শেষ করছি। ওকে খাবার দাবার করাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমার নয়, এটা তোমাদের সবার আশীর্বাদ আর সব কিছুতেই এই চ্যানেলটা দাঁড় হয়েছে। সেই জন্য তোমরা সবাই এই চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেও, এটাই আমার আশা তোমাদের কাছে। তো পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে, পরের ভিডিও আবার আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।